এই নাও চাচা, এখানে কিছু বিস্কুট আর পানি আছে। বাবা বাবা, আমার গলাটা শুকিয়ে গেছে বাবা, আমি দুই দিন ধরে কিচ্ছুই খাইনি, একটু পানি দেবা?
এই বুড়া, এই তোমাকে কতদিন বলেছি আমি আমার বাড়ির গেটের সামনে তুমি আসবে না, শুধু শুধু বিরক্ত করো, কাজ কাম নেই তোমার নাকি? যাও এখান থেকে যাও।
আরে চাচা, কি হয়েছে তোমার? দেখো বাবা, আমার গলাটা না শুকিয়ে গিয়েছে, তাই পানি খাইলে ভালো হতো। এই নাও চাচা, এখানে কিছু বিস্কুট আর পানি আছে। ধন্যবাদ বাবা, তুমি আমার জন্য অযথা এত কষ্ট করছো। আরে চাচা, মানুষ তো মানুষকে সাহায্য করার জন্যই আমরা মানুষ। আল্লাহ তোমার ভালো করুক বাবা, দোয়া করি তোমার জন্য, তুমি অনেক বড় হও।